ইনস্ট্যান্ট লাইভ আইয়নর একখান হারন আছে। উপরে ছবি আকারে ক্যাপশনের মধ্যে দেখা যাচ্ছে সুন্নতে খতনা গরানোর সময় অবচেতন অ্যানেস্থেশিয়া দেওয়ানোর পরে শিশু ইবের মৃত্যু হই। আর ইয়ান অপারেট করে দে ফাঁসুদি ডাক্তারের কার্ড দেখা যার, ডাক্তার জুনাইদ চৌধুরী। এই ডাক্তার ইবে এটা আনোয়ারাতো বই, আর আর এটা আনোয়ারাতো বই, পার্ট টাইম বই আর কি। সময় বিভিন্ন বাগরিয়ে বিভিন্ন হসপিটালত মানুষ সময় দেয়, এইসব ডাক্তার পয়সা হামা বেলা বলি। এখন এইরকম একখান ঘটনা কিছুদিন আগে ঘটতে দেয় ইউনাইটেড হসপিটালের মধ্যে, হসপিটালের ডাহা বড় মানুষের ফুয়া বড় মানুষের হসপিটালের মধ্যে লগিয়ে এটা ফুল অ্যানেস্থেশিয়া দিয়ে ফুয়া মারি ফেলি। এখন এবারও অ্যানেস্থেশিয়া দিয়ে তো অবশ্যই এবারে ফুল অ্যানেস্থেশিয়া দিয়ে, এবারে লোকাল অ্যানেস্থেশিয়া ন দেয়, অর্থাৎ মুসলমানের ঈদ মধ্যে গড়াইব বা এই যে ঈদ মধ্যে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে মোটামুটি একখান হস্ত হম পাই বেলা বলি এর ইয়েন গড়ে। কিন্তু মুসলমানের ব্যাপার কান কি এইরকম না? হতা যদি ওপেনভাবে হন যায়, যে মানুষ যে এই ফোয়ারে বদরাট এই আইডিয়াল হেলথ কেয়ার হ দিয়ে মধ্যে দিয়ে ডাক্তার গো দিয়ে অ্যানেস্থেশিয়া দিয়ে এই যে ফোয়ারে মারি ফেলেন, ইয়ানোর দায়ভার আসলে হার, ইয়ানোর দায়ভার আসলে গার্ডিয়ান অন্য, যে গার্ডিয়ানে ফয় বেড়ে জন্ম দিয়ে, যে গার্ডিয়ানে ফয় বেড়ে জন্ম দিয়ে, এই গার্ডিয়ান এবার খবর লইলে হয়তো দেবেন তে গার্ডিয়ান বেড়ে ফিরত মধ্যে বয়াইয়ে এতে আর লোকাল হাজাবে ব্লেড দিয়ে হারিয়ে এবারে মুসলমানি করাই। তো তোয়ারে যে স্টাইলে মুসলমানে গড়াই দিয়ে রে এই দুনিয়ার মধ্যে তোয়ারে বালাভাবে মুসলমান বানাইয়ে মুসলমানি গড়াই, তুই এর দূরত মধ্যে তুই ফুয়াইবারে জন্ম দিও তো না, তো তুই ফুয়াইবারে জন্ম দিও তো ফুয়াইবারে কি বুজুর তুই লোকাল অ্যানেস্থেশিয়ার বিপরীতে একবারে ফুল অ্যানেস্থেশিয়া দিয়ে ফুয়াইবারে মুসলমানি করা খুঁজছি। হয়তো রক্তপাত বোধ পাতে জন্মগতভাবে রক্তপাত হয়তো একটু সমস্যা থাকানোর কারণে একটু দেরিতে বন্ধ হয়, একটু আগে বন্ধ হয়, ইয়ানাল্লাহ হয়তো গিয়ে এসআর টেস্ট করন যায় কিংবা ব্লাডর আড়ি করন যায়, ব্লাড প্রোফাইল করন যায়, কিন্তু এইসব ইনকা আদৌ দরকার আছে না। আর আর লোকাল সংস্কৃতির ধারক বাহক ও প্রচারক বিশেষ করে এরা মাওলানা আবুল কালাম বয়ানি এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে বর্ণনা করছে যে মুসলমানি সুন্নত খতনা ইয়ানরে পরিপূর্ণভাবে সুন্নতর দিতাহিয়ে কিভাবে তখন পরিচর্যা সহকারে যত্ন সহকারে তখন কিভাবে গ্রামের মধ্যে সংস্কৃতির মধ্যে আরা।
দেখি তখন হার মেনসত্ব নিয়েন কিভাবে হত সুন্দর করি ও হই এখনও হয়। ফোয়ারে প্রথমে মুসলমানে গড়াইব, এবারে প্রথম উজু বানাইব, উজু গড়াইব, উজু গড়াই এরা তারপর দাদা দাদি নানা নানি তারা সালাম গড়াইব, তারপরে আজাম আইব অথবা ডাক্তার আইব, হ্যাঁ তারপরে ইতারে মুসলমানে গড়াইব, হ্যাঁ ইতার গল্প করতে করতে হত হারিয়ে মুসলমানে গড়াই ফেলিব, ফুয়া বুঝিতে পারত না, তারপর একখানা জ্বলিব ফুরিব, ওষুধ পাতি দিব, ওষুধ পাতি খাইব, এরকমেরই। আর বিশেষ করিয়ে হয়তো এখন থানা এই উপজেলা হেলথ কমপ্লেক্স আছে, অথবা খবর লই এরা যারাই হামিন গড়ে লোকাল ইতারার দায় গরম যায়, এমবিবিএস ডাক্তার দিয়েও গরম যায়। কিন্তু এই ফুয়াইবে ডাক্তার জুনাইদ দিবে, আই একবার তারা সরাসরিও দেখিলাম সার্জারির মধ্যে এম এস গজ্জি সিটা মেডিকেলত উন দূরে দূরি করে উন হানি কিউত বইয়ে হানি কিউত বইয়ে হানি কিউত বইয়ে সময়রে বাগ করিয়ে বিভিন্ন মিকতুন এই পয়সা হামাই পারলে বলি তারা দূরে দূরে করে এসব ডাক্তার এগুন। এক জায়গাতে যে বইলি তো ডেলি তো বিশ ত্রিশ জন রুগী নৌ ভিতর আত্মা এ সার্গো ইউজ স্যার সার্গো ইউজ স্যার এরকম করি এরা স্যার। তো কি সুন্দর গো ফুয়া এবারে মুসলমানে করে তো লগিয়ে দেয় একবারে হ্যাঁ জুনাইতিতে সিটাম মেডিকেলের ডাক্তার এই সার্জারির মধ্যে এম এস গর্গি শিশু সার্জারির উদ্দি ইতারে দিয়ে গড়ার দে বালা হয়ে বেললে বলি ইতে ফুয়া করে ফুল এনেস্থেসিয়া দিয়ে মারি ফেলি। ইয়ানোর দোষান হার ডাক্তার গত্তে কি দরকার আছিল ইতারে ফুল এনেস্থেসিয়া দনত মুসলমানে করে বেললে বলি এর উগ্র ফুয়ারে ফুল ইয়া করা পারে না, এই সেন্সলেস করা পারে না। তোরা লগেই যখন সুদানির ফুয়া তোরা ইতে গড়েই দিতে হন সুদানির ফুয়া ইতে তোরা তো আসলে হন বিবেক নাই। পয়সা সুদা অদ্দা সুদানির ফুয়া তুই সুদানির ফুয়া তোর ফুয়া মারি ফেলিস যে তাহলে বলে তোর একখান মামলা অনার দরকার বেশি বুঝুস যে তোর বাড়ির নিয়ে যে লোকাল যেগিন ওই বলহালে আশেপাশে ফার্মেসি আছে এটা যেগুন এনে ওই এল এম এফ ডাক্তার আছে ইতার এগিন আরো বালা পারে। ইয়ান হনো বিষয় ন বাচ্চার মুসলমানের টুসলমান তো হনো বিষয় ন, তখন তো ইন তো হামির ডলু দিয়ে হারিয়ে মুসলমানে করে তো আরো ইনকাম দেখিন এতক্ষণ হান্ড করস না অজ্ঞ ফুটফুটে বেচছে যে মারি ফেলালি জল জিয়াতা। তুই সুদানির ফল প্রথমে মামলা হন দরকার, তারপর যে সুদানির ফুয়াইং গর্গি ফুল অ্যানেস্থেসিয়া দিগি এ সুদানির ফর ফুন্দু দিয়ে অ্যানেস্থেসিয়া গলায় দন দরকার। হানকির ফুয়া তো ডাক্তারের সুদা না মাগির ফুয়া হতক্ষণ আনোয়ারা বইস হতক্ষণ বোয়ালখালী বইস হতক্ষণ আইডিয়ালত বইস তোর মারো সুদা জানারে মাগির ফুয়া তোর মারা বনির সুদি গো ফুয়া মারি ফেলা ফুল অ্যানেস্থেসিয়া দিয়ে রে হানকির ফুয়া। আর তোরা সুদানের ফুয়া নিয়ে ও কেন সচেতন হবি কেন মুসলমানে করে বেলা বলি ফুয়ার একবারে প্রফেসর ডাক্তার হাসিল যাওয়া পারে না এ সামান্য জিনিসই আনলে বলি কুনি তোর ফুয়া তুমি মেরে ফেলে ইউজ আলার ফুয়া আলা।